নমস্কার এবং স্বাগতম সবাইকে। আজ আমি বর্ষায় রাঁচির এক মোহময়ী জলপ্রপাত হুন্ড্রু জলপ্রপাতের কথা শোনাবো। অনেক দিন ধরে ইচ্ছে ছিল বর্ষায় রাঁচির জলপ্রপাতগুলো দেখতে যাওয়ার। তো এবার চলে আসুন, এই সামনে দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টার। এখান থেকে মাত্র 10 টাকা দিয়ে টিকিট কেটে আমরা এবার সোজা সামনে এই টিকিট কেটে এরকম রাস্তা দিয়ে সোজা সামনের দিকে এগিয়ে যাব। এই যে মোটর সাইকেলটি যেদিকে যাচ্ছে ঠিক ওই ডান দিকে, হোটেলের পাশ দিয়ে ডান দিকে, হ্যাঁ একদম আমরা এই যে চলে যাচ্ছি, এই হচ্ছে তার মূল দরজা, প্রবেশপথ। তো এখান থেকে প্রায় 350 সিঁড়ি নিচের দিকে অতিক্রম করে আমরা একদম সরাসরি হুন্ড্রু জলপ্রপাতে পৌঁছে যাব। তো হুন্ড্রু ফলস কত জনপ্রিয়, কত সুন্দর একটা জায়গা, আজ আপনাদেরকে সেই ব্যাপারেই শোনাবো। দেখুন এখানকার যে সবুজ, সেই সবুজ চিরসবুজ। তো আমার অনেক দিন ধরেই ইচ্ছে ছিল বর্ষায় রাঁচির জলপ্রপাতগুলো দেখতে যাওয়ার, বর্ষায় প্রকৃতিকে উপভোগ করার বা প্রকৃতিকে দেখার একটা আলাদাই মজা। শুধু একটু হাত পা ব্যথা হবে, কিন্তু একবার যদি যেতে পারেন সত্যি কেল্লা ফতে। রাতে হয়তো একটু paracetamol খেতে হতেই পারে, কিন্তু ঝকঝকে সবুজ সতেজ প্রকৃতি চারিদিকে, আর তার সঙ্গে ফলসগুলো যে এই রূপে আমার কাছে ধরা দেবে তা আমার সম্পূর্ণ কল্পনার বাইরে ছিল। অনেক দেখার মধ্যে এ যেন শ্রেষ্ঠ দেখা, এমনই আমার মনে হতে লাগলো। সারা জীবনে অনেক স্মরণীয় ঘটনার মধ্যে এই ফলসের যে রূপ তা এক্কেবারে অবিস্মরণীয়, তা বলাই বাহুল্য। আমার দেখা এই ফলসের অবিস্মরণীয় মোহময়ী রূপগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন এর সবুজ, কি গাঢ় সবুজ। এখান থেকে ধীরে ধীরে আপনারা জলপ্রপাতের আওয়াজ শুনতে পাবেন। রাঁচিতে অনেক ঝর্ণা বা ফলস থাকার কারণে রাঁচিকে বলা হয় সিটি অফ ওয়াটারফলস। কলকাতা থেকে অনেক ট্রেনই কিন্তু অ্যাভেলেবেল আছে রাঁচি আসার জন্য। ক্রিয়াযোগা এক্সপ্রেস তার মধ্যে অন্যতম। রাতে চড়বেন, সকালে পৌঁছে যাবেন। পাগলা গারদের জন্য বিখ্যাত হলেও রাঁচিতে ঘোরার জন্য এমন কিছু জায়গা রয়েছে যেগুলো আপনি অন্তত একবারের জন্য হলেও যেতে চাইবেন। তার মধ্যে আরও উল্লেখযোগ্য ফলসগুলো হলো দশম ফলস, জোনা ফলস, সীতা ফলস, এগুলো তো রয়েছেই। এছাড়াও কিন্তু এখানে রয়েছে পত্রাতু ভ্যালি বা পত্রাতু লেক এবং দ্বিতীয় বৃহত্তম জগন্নাথ দেবের মন্দির। আর এখানে এলে একবার এখানকার জনপ্রিয় খাবার ধুসকা খেতে কিন্তু ভুলবেন না।
যাই হোক, এই সিঁড়ি বেয়ে আমি নিচে নেমে চললাম। আপনারা আসুন, ধীরে ধীরে এই প্রকৃতির চিরসবুজ অংশকে উপভোগ করার চেষ্টা করুন। স্রোত নামছে, ওই যে ওই দিকটা থেকে এলাম, এই গভীর জঙ্গলের মধ্যে ওরা সব নামছে। এখান থেকে আপনি হুড্রু জলপ্রপাতের নিচের অংশগুলো দেখতে পাবেন। একদম চিরসবুজের মাঝখানে জলতরঙ্গ, কি সুন্দর দেখুন। আমরা একদম হুড্রু জলপ্রপাতের সামনে, খুব সামনে থেকেই হুড্রু জলপ্রপাতকে উপভোগ করছি। আপনি যদি একা হন তাহলে রাঁচি থেকে দুটো স্টেশন আগে টাটি সিলভে বলে একটি জায়গা আছে, সেখানে নেমে আঙ্গাড়া চক অটোতে এসে তারপর আঙ্গাড়া চক থেকে 20 কিলোমিটারের মধ্যে এই হুন্ড্রু ফলস। কি অপরূপ প্রাকৃতিক দৃশ্য, একবার উপলব্ধি করুন। আর সাথে সাথে সৌভাগ্য হলে বিভিন্ন রকম বন্য জীবজন্তু, পশু পাখিও আপনারা কিন্তু এখানে দেখতে পারেন। ওই যে সামনে একজনকে দেখা যাচ্ছে।
ওই যে ওঠার সময় নিচে এরকম, আর এইদিকে এই যে উপরে এরকম।
এখন আমি ফিরছি, মানে উপরে উঠছি, আবার 350 সিঁড়ি।
এই যে এবার ওঠার সময় আর পারা যাচ্ছে না, তাই একটু বসলাম। বসে এই যে চারদিকে কেউ নেই, একদম পুরো চুপচাপ, এরকম একটা পরিস্থিতিতে একটু বসে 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 রেস্ট নিয়ে তার চেষ্টা করা হচ্ছে। এই হচ্ছে সিঁড়ি, ওই ওপর দিকে উঠে চলে যেতে হবে, এই দিকে চলে যেতে হবে। আর আসলাম এই দিক থেকে, ওই যে। আর একটু চুপচাপ শুনলে হুড্রুর আওয়াজ শোনা যাবে, শুধুই হুড্রুর আওয়াজ। গভীর সবুজ, বড় বড় গাছপালা, তার মধ্যে দিয়ে নিচে নামার রাস্তা।
সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।